আমাদের চারপাশের হাজারো মানুষ প্রতিদিন বিদেশের মাটিতে পাড়ি জমায়। কেউ চায় ভাগ্য বদলাতে, কেউ চায় পরিবারের মুখে হাসি ফোটাতে। আমরা শুধু তাদের পাঠানো রেমিটেন্সের হিসাব রাখি, কিন্তু সেই টাকার আড়ালে লুকিয়ে থাকা দীর্ঘশ্বাসগুলো কি কখনো শুনতে পাই? কর্মজীবনে আজকের পর্বে আপনাদের এমন একজনের গল্প শোনাবো যিনি সৌদি আরবের তপ্ত মরুভূমিতে দাঁড়িয়ে প্রতি মুহূর্তে মৃত্যুর সাথে লড়ছেন আর দেশে ফেরার জন্য ছটফট করছেন, যার নাম মমিন। মাস ছয়েক আগের কথা, এই মমিন যখন এয়ারপোর্টে দাঁড়িয়েছিল, ওর চোখে ছিল হাজারো স্বপ্ন। পকেটে থাকা সৌদি আরবের ভিসাটাকে মনে হচ্ছিল স্বর্গের টিকিট। মা কপালে চুমু দিয়ে বিদায় দিয়েছিলেন। ছোট বোনটা আবদার করেছিল, ভাইয়া আসার সময় আমার জন্য একটা ল্যাপটপ নিয়ে আসিস। মমিন হেসে বলেছিল, আচ্ছা নিয়ে আসবো। ধার দেনা করে সাত লাখ টাকা দিয়ে কেনা সেই স্বপ্নের যাত্রাটা ছিল হাসি মুখের। কিন্তু মমিন জানতো না এই হাসি কত দ্রুত কান্নায় বিলীন হয়ে যাবে। রিয়াদ এয়ারপোর্টে নামার পর থেকেই শুরু হলো দুঃস্বপ্ন। যে কোম্পানির কথা বলে তাকে নেওয়া হয়েছিল, বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই। দালাল তাকে এক নিষ্ঠুর কফিলের কাছে বিক্রি করে দিয়েছিল। তাকে নিয়ে যাওয়া হলো লোকালয় থেকে বহু দূরে এক মরু এলাকায়। মরুভূমির পঞ্চাশ থেকে বাহান্ন ডিগ্রি উত্তাপে তাকে দিয়ে করানো হচ্ছে হাড় ভাঙ্গা খাটুনি। কোনো মাস গেলেই বেতন জোটে না, ঠিকমতো খাবার জোটে না। দিনের পর দিন মমিন শুধু শুকনো রুটি আর লবণ দিয়ে খেয়ে দিন পার করছে। এক গ্লাস ঠান্ডা পানির জন্য তাকে কয়েক মাইল হাঁটতে হয়। মমিন এখন যেখানে থাকে সেটাকে ঘর বলা চলে না। একটা ছোট্ট গ্যারেজের মতো জায়গায় দশ থেকে বারো জন গাদাগাদি করে থাকা। শরীরের ঘাম শুকাতে না শুকাতেই আবার পরের দিনের কাজের চিন্তা। তার চেয়েও বড় ভয় হলো পুলিশ। দালাল তার আকামা বসবাসের অনুমতি করে দেয়নি। প্রতিদিন যখন সে কাজের জন্য বের হয়, মনে হয় এই বুঝি পুলিশের হাতে ধরা পড়ল। নিজের দেশে সে ছিল মুক্ত পাখির মতো, আর আজ মরুভূমির খাঁচায় সে এক বন্দি শ্রমিক। মমিন আমাকে কাল রাতে একটি ভয়েস মেসেজ পাঠিয়েছিল। বলল, আমি যে দেশে ফিরব সেই পথও তো বন্ধ। জমি বন্ধক রেখে আর চড়া সুদে সাত লাখ টাকা ধার করে এখানে এসেছিলাম। এক টাকাও এখনো শোধ করতে পারিনি। এখন খালি হাতে দেশে ফিরলে পাওনাদাররা আমার বৃদ্ধ বাবার কলার ধরবে, মা বোনকে পথে দাঁড় করাবে। এই ধারের টাকা শোধ করতে পারছি না দেখে আমি মরতেও পারছি না, আবার এই নরক সইতেও পারছি না। ভাই, আমি এক জীবন্ত আগুনের উপর দাঁড়িয়ে আছি।
আপনারা কল্পনা করতে পারেন যে ছেলেটি কয়েক মাস আগে হাসি মুখে দেশ ছেড়েছিল, সে আজ শুধু একটু দেশে ফেরার জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে ভিক্ষা চাচ্ছে। কিন্তু ঋণের শিকল তাকে মরুভূমির এই তপ্ত বালুচরে বন্দি করে রেখেছে। মমিনের এই গল্পটা শুধু একজনের গল্প নয়, এটি হাজারো প্রবাসী ভাইয়ের জীবনের করুণ ছবি। আমরা যারা ভাবছি জমি জমা বিক্রি করে বা চড়া সুদে ঋণ নিয়ে অনিশ্চিত পথে বিদেশে আসব, তারা দয়া করে ভালো করে খোঁজ নিন। ঋণের বোঝা মাথায় নিয়ে সোনার হরিণ ধরতে গিয়ে নিজের জীবনকে এমন অন্ধকার গুহায় ঠেলে দেবেন না। মমিনের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ শরীরে তার মায়ের কাছে ফিরে আসতে পারে। আপনারা যারা প্রবাসে আছেন, আপনারাও চাইলে আপনার প্রবাসী জীবনের গল্প পাঠাতে পারেন আমাদেরকে। আমাদের ইমেল করতে পারেন hello Karmojibon at the rate Gmail dot com এই ঠিকানায়। আমরা আপনার গল্প প্রচার করব আমাদের চ্যানেলে। প্রয়োজনে আপনার নাম ও ঠিকানা সম্পূর্ণ গোপন রাখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।